দেশে কত লিডার মরে গেল, কত লোক 50 বছর কাজ করে গেল, তার কবর বছরে একদিন ধুয়ে মুছেও সাফ করার জন্য যায় না। আর এক দেড় বছর একটা লোক ইসলামের পক্ষে কথা বলল, ছোট্ট একটা 32 বছরের বাচ্চা ছেলে, সেই ছেলেকে 2 বছর আগে ঠিক মতো কেউ চিনত না, কিন্তু তার ডেডিকেশন, তার আল্লাহর জন্য নিবেদন, খুলুসিয়াত ওই ব্যক্তিকে এমনভাবে করেছে রাত দিন 24 ঘন্টা জানাজায় আসতে পারে নাই, কিন্তু তার কবরে দোয়া করার জন্য সিরিয়াল পড়ে আছে। হাদির কথা ভুলে গেছেন আপনারা? 22 দিন হয়ে গেল আজকে তার মৃত্যু, আজ পর্যন্ত আমাদের প্রশাসন ঠিক করে বলতে পারল না যে ঘটনাটা কি। এমন অথর্ব এক প্রশাসন নিয়ে আমরা এই দেশে এখন অবস্থান করতেছি। কেন দাবি করতে হবে প্রত্যেক দিন যে তার বিচার করতে হবে? আমার জিজ্ঞাসা, রাষ্ট্রপ্রধান যেই প্রোগ্রামে আসে, রাষ্ট্র যেটাকে ওন করে, রাষ্ট্র যেহেতু এটাকে আমলে নিছে, তাহলে প্রত্যেক দিন নির্ধারিত একটা সময় দেন যে বিকাল 3টা, সন্ধ্যা 7টা, সকাল 11টায় রাষ্ট্রের পক্ষ থেকে প্রত্যেক দিনের আপডেট দিয়ে একটা ব্রিফিং হবে, তাহলেই তো জনগণ বুঝতে পারে যে আলহামদুলিল্লাহ বিচার হচ্ছে। আপনারা মনে করতেছেন আবার লোকজন, বেকুব লোকজন মিশামিশি নিজেরকে জাগায় রাখার জন্য এরা বোধহয় বিচারের দাবি করতেছে। আপনারা যা ভাবতেছেন তা নয়, আপনার কাছে যে বলতে পারে না, কিন্তু মানুষের দিলের কথা শুনলে বুঝতেন প্রত্যেকটা মানুষ আপনাদের সকল কাজ নিয়ে ছি ছি করে ঘৃণা জানায়, বলতে পারে না, ঠিক না? কেননা আজকে 22 দিন হলো আপনারা ব্রিফ দিতে পারেন নাই। কোথার থেকে কে বলে পালায় গেছে, আবার কোথার থেকে বলে পুশ করে দিবে, আবার কোথার থেকে বলে উমুকে মারার নির্দেশ দিছে, তুমুকে মানাইছে, এআই দিয়ে ভিডিও বানায় সেটাকে প্রচার করেন। আপনাদের অনেক কিছু থাকে যেইগুলা পোস্ট থেকে নামায় দেন, যেইগুলা বন্ধ করে দেন, আইডি থেকে ডিলিট করে দেন, আর সকল ফেক ভিডিও আপনারা সেটাকে বাজারে রাখেন। মানুষের সন্দেহ তখনই বাড়ে যে আসলে কি বিচার করতে চান নাকি হাদিকে মানুষের অন্তর থেকে ভুলাই দেওয়ার পায়তারা করতেছেন। আমরাও বলে দিতে চাই, আপনি আপনার কৌশলে ভুলাতে পারেন, বিচার নাও হতে পারে, আল্লাহ তো বিচার করবেনই। তবে এটা জেনে রাখবেন, এই হাদিকে আল্লাহ কবুল করেছেন, আগামী 100 বছর এই প্রজন্ম হাদির কথা মনে রাখবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এত সহজ না এটা ভুলায় দেওয়া। যেই লোক দিলে ঢুকছে আপনি ভুলাবেন কেমনে? আমার আল্লাহ পছন্দ করে। জিব্রাইলকে ডাক দিয়ে বলছে, জিব্রাইল আমি পছন্দ করছি। জিব্রাইল বলে সব ফেরেশতাকে বলছে আল্লাহ পছন্দ করছে, তোমরাও করো। এরপরে মানুষের অন্তরের মধ্যে প্রভাব ঢুকায় দেওয়া হয়, যার অন্তরের মধ্যে কেউ ঢুকে যায় তারে বাহির দিয়ে আপনি কি করবেন?
কি করবেন আপনি? এই জন্য আমরা বলতে চাই, প্রশাসন যদি স্টেপ নিত যে আজকে পর্যন্ত এইটা আপডেট, এই পর্যন্ত আমরা করেছি, মানুষ তাহলে বুঝতো। কিন্তু আপনারা এমন সকল কাজের মধ্যে প্যাঁচ লাগায় ফেলছেন, মনে হচ্ছে এটা কোনো আইটেমই না। যাদের রক্তের উপরে দাঁড়ায়া, যাদের আত্মত্যাগের উপরে দাঁড়ায়া, যাদের কথার উপরে দাঁড়ায়া আজকে আপনারা বসে আছেন, আপনাদের লজ্জা হওয়া উচিত যে আপনারা এইটুকু অন্তত করতে পারেন নাই যে 22 দিন 22 জন দায়িত্বশীল এসে ব্রিফিং করছেন যে আমাদের আপডেট এই পর্যন্ত, জানি কিছু কাজ হচ্ছে, কি হচ্ছে সেটা জানান না কেন, ঠিক কিনা? যে হাদি চত্বর যেটা, ওই হাদি চত্বরে এসে আপনাদের প্রত্যেকদিন প্রেস ব্রিফিং করা উচিত ছিল, তাহলে মানুষ বুঝতো যে আপনাদের এটা প্রায়োরিটি কোনটা। প্রায়োরিটি আপনাকে বুঝতে হবে, প্রায়োরিটি না বুঝলে মানুষের থুতু নিয়ে যেতে হবে। যারা আপনাদেরকে মাথায় তুলছিল তারা আপনাদেরকে পায়ের নিচে নামায় ফেলছে ইতিমধ্যে, ঠিক কিনা? তো আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, হাদিকে মুছে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। বিচার হলেও মোছা যাবে না, বিচার না হলেও মোছা যাবে না। কিন্তু বিচার করে আপনি হকের পক্ষে আছেন কিনা এটা আপনাকে প্রমাণ করতে হবে। যে একজন ইমানদার কেবলমাত্র মুমিন হয়ে থাকবে না, বরং সে চেষ্টা করবে আমি কিভাবে সাহসী একজন মুমিন হতে পারি, আল্লাহর জন্য নিবেদিত হতে পারি, এর জন্য তার প্রচেষ্টা থাকবে। আজকের জুমা পূর্ব সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু সাহসী মুমিন আল্লাহর জন্য নিজেকে নিবেদিত করার 7টি আমল এবং দিক নির্দেশনা। যেই 7 আমলে একজন মুমিন আল্লাহর জন্য নিজেকে নিবেদিত করতে পারে, আর যখন আল্লাহর জন্য নিবেদিত করতে পারে, আল্লাহ ওই মুমিনকে সাহসী হিসাবে কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাহলে এই 7টা দিক নির্দেশনা আমরা শুনব, নিজের জীবনে আমল করার জন্য চেষ্টা করব, নিজেরা জানলে অন্যকে সেটি জানানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের জীবনে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেদেরকে যদি সাহসী হিসাবে উপস্থাপন করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে যদি নিবেদিত করতে চাই, তাহলে এক নম্বর যেটি, সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমাদেরকে আল্লাহর জন্য একটা ইখলাসওয়ালা অন্তর নিয়ে চলাফেরা করতে হবে। যেই ইখলাস এমনভাবে নিজের মধ্যে ইনস্টল করতে হবে যেই পাওয়ারে আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিনের ভিতরে অটোমেটিক একটা শক্তি দান করবেন। সুবহানাল্লাহ। সেটা কি আমাদের একটা ইখলাস লাগবে। এই ইখলাস হচ্ছে এমন একটা বিশ্বাসের নাম, কেউ না জানলেও জানেন আল্লাহ, কেউ না শুনলেও শোনেন আল্লাহ, কেউ না দেখলেও দেখেন আল্লাহ। এই বোধ এবং এই চেতনার ইখলাস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহসী মুমিন হওয়ার প্রথম পাথেয়। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ তোমরা বিশ্বাস করো এবং এইটার প্রতি ঈমান রেখে নিজেদেরকে গড়ে নেওয়ার জন্য চেষ্টা করো। আল্লাহ বলছেন এর এক নম্বর পাঠ হবে ওয়া আসিরু কওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। তুমি প্রকাশ্যেই বলো আর গোপনেই বলো, তুমি আওয়াজ করে বলো আর তুমি বোবা হয়ে যাওয়ার কারণে নীরবে নীরবে বলো, তোমার বলাটা যেমনই হোক না কেন তোমার বিশ্বাসের মধ্যে থাকতে হবে। আমি যা কিছু প্রকাশ্যে আর গোপনে বলি সব কিছু জানেন যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, দুনিয়ার মানুষ জেনে রাখো, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খবীর। আল্লাহ বলছেন যিনি তোমাকে সৃষ্টি করেছেন তুমি কি মনে করো তিনি জানেন না? বরং আল্লাহ বলছেন জেনে রাখো তিনি কেবল জানেনই না, তিনি সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়ের বিষয়ে জ্ঞান রাখেন। মানুষ তার শরীরের বিষয়ে যদি ভাবে, এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আল্লাহ তার শরীরের মধ্যে দান করেছেন। যেই মানুষ আমি দাঁড়ায় আছে 3.5 হাত আমার হাতের মাপে, আমি দেখতে মাত্র 60 কেজি ওজন, আমি দেখতে এত ছোট্ট একটা অবয়ব নিয়ে দাঁড়ায় আছি, কিন্তু আল্লাহ এত পরিমাণ কোষ আমাদেরকে দিছেন, ওই কোষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় করে আমাকে বিল্ড করলেন। এই মানব কোষগুলাকে যদি একটার সাথে একটা জোড়া দেওয়া হয়, এই দুনিয়াকে চক্কর দিয়ে বেঁধে ফেলা যাবে। আল্লাহ এতগুলা কোষ এই 3.5 হাতের মধ্যে ঢুকাইছে। আল্লাহ বলছেন যিনি তোমাকে সৃষ্টি করলেন তুমি তার ব্যাপারে কি মনে করো? আল্লাহ বলছেন আমি রব্বুল আমিন নিজেই বলতেছি, ওয়া হুয়াল লাতীফুল খবীর, তিনি সূক্ষ্মদর্শী সর্বজ্ঞ। বান্দা যখন নিজের মধ্যে এটা ঢুকায় ফেলতে পারবে, সে নিজে অনুভব করবে আমাকে কেউ একজন দেখেন, আমার সব বিষয়ে কেউ একজন খবরদারি করেন। বান্দা যখন ওই রবের কাছে নিজেকে নিবেদন করবে, সে মনে করবে আমি দুর্বল হয়ে নিবেদন করছি না, তার এই আত্মসমর্পণ তাকে শক্তিশালী বানায় দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকি ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য পৃথিবীর পথকে সুগম করে দিলাম, তোমরা এর কাঁধে ভর করে চলো। দুনিয়ার বুকে তুমি চলছো, তুমি সেখান থেকে তোমার খাদ্য খাও, কিন্তু আল্লাহ বলছেন একটা কথা মনে রেখো, তোমাকে তার কাছে আবার পুনরুজ্জীবিত হয়ে ফেরত আসতে হবে। সুতরাং মনে করো না তুমি তার আয়ত্তের বাহিরে, তুমি তার ধরা ছোঁয়ার বাহিরে, তুমি যা ইচ্ছা তাই করে তার দুনিয়ার বাহিরে চলে যাবে, এইটার সুযোগ নাই। বান্দা যদি একবার এইটাকে নিজের নীরব এখলাসের মধ্যে ঢুকায় নিতে পারে, আল্লাহ বলছেন ওই বান্দা তখন ব্যতিক্রম বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেমনে তুমি এইটা পাঠ গ্রহণ করবে, নীরব ইখলাসকে তোমার দিলের মধ্যে কেমনে ঢুকাবে? সালাফদের থেকে প্রমাণ আছে, তারা এমন এমন কাজ করতেন দুনিয়ার কেউ জানতো না, আল্লাহকে খুশি করার জন্য করতেন। আলী ইবনে জাইনুল আবেদিন, আলী ইবনে হোসাইন, যাকে আমরা জয়নুল আবেদিন বলে চিনি, রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী তার নাতি হযরত জয়নুল আবেদিন, তার ব্যাপারে বর্ণিত আছে তিনি মদিনার সব মানুষ স্বাবলম্বী ছিল না, কিন্তু রাত্রে গভীর হওয়ার পরে নিজের কাঁধে করে তিনি খাদ্যগুলা নিয়ে নিয়ে যেই মানুষেরা গরিব তাদের দরজায় পৌঁছায় দিতেন। এই কথা কেউ কোনোদিন জানে নাই। আমরা তাইলে কেমনে জানলাম এই কাজ তিনি করেন? তাহলে কেমনে আমরা জানলাম? ইতিহাস সাক্ষ্য দিচ্ছে হযরতে জাইনুল আবেদিন তিনি মানুষের দুয়ারে এমনভাবে পৌঁছায় দিতেন খাদ্য, তার বাড়ির লোকেরা পর্যন্ত জানতে পারতো না, তিনি খাদ্যগুলা পৌঁছায় দেন। যেদিন জাইনুল আবেদিনের ইন্তেকাল হয়ে গেল, জানাজা হয়ে গেল, ওই দিন মানুষজন দেখলো আমাদের বাড়ির সামনে তো খাবার পৌঁছায় না, 7 দিন তো আর খাবার আসে না। তখন মানুষজন বুঝে ফেললো যেই লোক গোপনে খাবার দিত ওই লোকটা আর দুনিয়ায় নাই। জানাজা যখন ধোয়ানো হয় তখন দেখা গেল তার কাঁধের উপরে কড়া পড়ে গেছে, পরিবারের লোক পর্যন্ত জানতো না। জলিলুল কদর একজন সালাফ, যিনি খয়রুল কুরুনের 3 নম্বর প্রজন্ম, হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সন্তান, তিনি পর্যন্ত নিজের কাঁধে করে ঢোয়াই দিয়েছেন। এইটা ছিল আল্লাহর জন্য ডেডিকেটেড, হৃদয় থেকে ইখলাস, যেটা দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়। দেখেন একজন যিনি তার জন্য নিবেদিত হয়ে কাজ, এরকম কাজ যদি কেউ করে আল্লাহ তাকে কবুল করে নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসাদিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমার শরীর দেখেন না, কিরকম স্বাবলম্বী, কত শক্তিশালী, দেখতে কেমন, চাপদারি না হালকা দাড়ি, সাদা না কালো, আল্লাহ এগুলো একটাও দেখেন না। আল্লাহ দেখেন বান্দার দিল আর বান্দার অন্তর। আল্লাহর জন্য দিল নিয়ে অন্তর নিয়ে কে এসেছিল আল্লাহ ওইটাকেই কবুল করে নেন। সুবহানাল্লাহ। 1 কোটি টাকা আছে, দেয় না, আরেকজনের কাছে 2 টাকা আছে, 1 টাকা দিছে। আল্লাহ বলতেছেন, আল্লাহ অন্তর দেখেন যে অন্তর নিয়ে আল্লাহর জন্য কে করছিল, দিল থেকে কে করছিল, আল্লাহ ওই অন্তরকে কবুল করে নেন। এই জন্য ইমানদারের সবচেয়ে বড় পাওয়ার আল্লাহর জন্য নীরব এখলাসের মালিক হওয়া, যেই এখলাসে কাউকে চিনি না, যা করি আল্লাহর জন্য করি। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা বলা সহজ, ভরভর করে ওয়াজ করে দেওয়া খুবই সহজ, কিন্তু এই আমলের প্র্যাকটিসে যাওয়া বিরাট কঠিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন যিনি মসজিদে নববী ঝাড় দিয়ে দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাত্রে বাড়িতে আসার পরে ঢুকে গেছেন। নবীজির নির্দেশ ছিল কেউ ইন্তেকাল করলে দ্রুত সময়ের মধ্যে তাকে দাফন কাফন করো। ওই সাহাবী যিনি মসজিদে নবী ঝাড় ঝাঁটা দিতেন ইন্তেকাল করে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফজরের পর খবর আসছে। নবীজি বললেন, কই সে সাহাবী? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তার দাফন কাফন করে ফেলছি। নবীজি আক্ষেপ করে বললেন, তোমরা আমাকে জানাওনি কেন? এই মানুষ আল্লাহর জন্য মসজিদ ঝাড়ু দেয়, আল্লাহ রসুল তাকে এত প্রায়োরিটি দিয়েছেন, আল্লাহর নবী তার কবরের সামনে দাঁড়ায় আবার জানাজা আদায় করছেন। কি ইখলাস, ছোট্ট কাজ করে না। আমরা অনেক সময় মসজিদের খাদেম গুরুত্ব দেই না। হ্যাঁ, মসজিদের খাদেম শুনতেই কেমন কেমন জানি লাগে, তাই না? মুয়াজ্জিন লজ্জা লাগে বলতে, আমাদের সমাজে দাম দেয় না, এই জন্য এখন বলে সানি ইমাম। ইমামের তাও একটু মর্যাদা আছে, এই জন্য মুয়াজ্জিন বলতে লজ্জা লাগে। অথচ মুয়াজ্জিনের গ্রেড, খাদেমের গ্রেড, এটা যদি খুলুস আল্লাহর জন্য হয়, তাহলে এর থেকে মর্যাদাশীল মানুষ আসমানের নিচে জমিনের উপরে নাই। সুবহানাল্লাহ। ইখলাস লাগবে দিল থেকে। এই জন্য ইমানদার শক্তিশালী তখন হবে যখন প্রিয় ভাইরা আল্লাহর জন্য নীরবেও কাজ করে ফেলবে, আল্লাহর জন্য অন্তর থেকে ইখলাস নিয়ে সে কিছু করবে। এটা ইমানদারকে শক্তিশালী বানাবে। বাহিরে সে অত বেশি ফিজিক্যালি ফিট না, কিন্তু অন্তর তার পাওয়ার আর ঐশ্বর্যে ভরপুর, কেননা সে একমাত্র আল্লাহর জন্য ভয় করে, আল্লাহকে টার্গেট করে সব কাজ করে। সুবহানাল্লাহ। 2 নম্বরে, ইমানদার যদি নিজেকে সাহসী বানাতে চায়, আল্লাহর কাছে নিজেকে উপস্থাপন করতে চায়, 2 নম্বর যেটা অন্তরের জিহাদ, নিজেকে থামানোর সাহস লাগবে আপনার। কোন জায়গায় যায় আমি থেমে যাব, এইটা হচ্ছে অন্তরের জিহাদ। বাহিরে দাপট দেওয়া যায়, বাহিরে স্লোগান দেওয়া যায়, কিন্তু নিজের অন্তরকে থামানোর মতো সাহস সকলের নাই। ওই জায়গায় বীরত্ব নাই, নিজের অন্তরকে থামানো। আল্লাহ কোরআনে বলছেন এটা কি কাজ জানো নাকি? আল্লাহ সূরা নাজিয়াতের মধ্যে বলছেন, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পুরো কোরআনে এত সংক্ষিপ্তভাবে জান্নাতের গ্যারেন্টি আর কোথাও দেন নাই। আল্লাহ বলছেন যেই ব্যক্তি খারাপ থেকে, কু থেকে নিজের নফসকে হেফাজত করবে, আল্লাহ বলছেন একবার আল্লাহকে ভয় করে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয় করে যে তার নফসকে থামায় দিল, আল্লাহ বলছেন তার জায়গার কোথাও নয়, তার জায়গা হচ্ছে একমাত্র জান্নাত।